কিং খান শাকিব খানের সিনেমা তো মানে এক কথায় কি বলবো, অসাম। তামান্না প্রমি অভিমানী, বেশি ইমোশনাল, সবাই অধীর আগ্রহে কিন্তু আমরা সিনেপ্লেক্সে যাওয়ার জন্য কিন্তু এখন সবাই মিলে আমরা পরিবারকে নিয়ে প্ল্যান করি। খুবই ভালো যাচ্ছে সবকিছু মিলিয়ে এবং পার্সোনালি আমার খুব ভালো লাগে। অবশ্যই যেটা মানে কিছুদিন আগে এটা আমারও আপনার মতো আমাদের কোয়েশ্চেন ছিল যে আমাদের পার্শ্ববর্তী দেশে ভারতে যেমন যে কোনো একটা গান যখন প্রকাশ পায় বা রিলিজ হয়, সবাই যখন সবার মাঝে ছড়িয়ে যায়, তখন সাথে সাথে কিন্তু মানে সেই সিঙ্গারও কিন্তু মানে আত্মপ্রকাশ ঘটে সে প্লেব্যাকের মাধ্যমে। কিন্তু সেদিক থেকে আমাদের দেশ কিন্তু মানে বাংলাদেশ কিন্তু অনেকটা পিছিয়ে ছিল কিছুদিন আগেও, কিন্তু এখন কিন্তু আমি যদি বললাম যে আবহাওয়া কিন্তু পরিবর্তন হচ্ছে। এখন দেখা যাচ্ছে যে সেই সিনেমার পাশাপাশি গানটি যখন রিলিজ হচ্ছে তখন কিন্তু সেই যে সিঙ্গারটি মানে ওই গানটিতে ভয়েস দিচ্ছেন তারও কিন্তু আত্মপ্রকাশ ঘটছে নতুন ভাবে। আচ্ছা, তাহলে আমি আমারই একটা গান গাই। ছুঁয়ে দাও তুমি যখনই দু চোখে নামে যোছনা, কতটা ভালোবাসে হায় সে কি বোঝো না, হৃদয়ে তোমার ঠিকানা দেখো না যে দেখো না। টিজার ও ট্রেলার এখন ওইভাবে আমার দেখার সময়টা হয়নি, যেহেতু দেখা যায় যে রমজান মাসে একটু পরিবারকে সময় দেওয়া হয় বা সোশ্যাল Media তে একটু কম সময় দেওয়া হয়। তবে এক্সাইটেড অনেক এবং ফ্যামিলিকে নিয়ে মানে অলরেডি প্ল্যান করছি যে ঈদে যেই সিনেমাগুলো রিলিজ হবে সবাই মিলে একসাথে দেখার একটা প্ল্যান করছি। যাদের নাম বললেন প্রত্যেকে আমার খুবই পছন্দের একজন অ্যাক্টর, শাকিব ভাই, সিয়াম ভাই বা শুভ ভাই যাদের কথা বললেন, প্রত্যেকে কিন্তু মানে ইন্ডিভিজুয়ালি মাশাআল্লাহ এত ভালো অভিনয় করেন এবং প্রত্যেকের জনপ্রিয়তা এত বেশি, তো যখন প্রত্যেকের মানে ইন্ডিভিজুয়ালি সিনেমাগুলো দেখি ভীষণ ভালো লাগে। মানে আমি স্পেসিফিক ভাবে বলতে পারবো না যে কারটা রেখে আমি কারটা বলবো, তবে হ্যাঁ আমাদের কিং খান শাকিব খানের সিনেমা তো মানে এক কথায় কি বলবো অসাম। তো আমরা সবাই মনে হয় ভক্ত কম বেশি। না, শাকিব ভাইয়ের শাকিব ভাই তো সবগুলো সিনেমারই তো মানে গান মোস্ট পপুলার, তবে শাকিব ভাই অভিনীত একটা সিনেমার গান আমি সবসময় গাই বা আমার খুব ভালো লাগে, যেখানে ভয়েস দিয়েছিলেন ন্যান্সি আপু, হাবিব ভাই, আমি সেই গানটা একটু গাইছি। আমি তোমার মনের ভেতর একবার ঘুরে আসতে চাই, আমায় কতটা ভালোবাসো সেই কথাটা জানতে চাই, ভালোবাসার যত কথা হৃদয় দিয়ে শুনতে চাই, তুমি শুধু আমার হবে পৃথিবীকে বলতে চাই। শিলা দেবী আপু হচ্ছে আমার দিদি এবং অত্যন্ত মানে ভালো মনের একজন মানুষ এবং খুব সাপোর্টিভ একটা মানুষ এবং সে খুব তার সবচেয়ে বড় গুণ হচ্ছে সে সবাইকে খুব সুন্দর করে ইন্সপায়ার করে গান নিয়ে। শান সাহেব ভাইয়া আমার মানে আমি পার্সোনালি ওনার খুব বড় একজন ভক্ত। শান সাহেব এমন একজন ভাই, উনি তো চমৎকার একজন কম্পোজার, অ্যাজ এ সিঙ্গার হিসেবে উনি খুব অসাধারণ। এর বাইরে হচ্ছে উনি কিন্তু খুব সহজে অনুপ্রেরণা দিতে পারেন। অনেক সময় হয় না যে আমরা খুব আপসেট হয়ে যাই কাজ নিয়ে বা কোনো কিছু নিয়ে আমরা বুঝতে পারি না, তো উনি এমন একজন মানুষ, তো ওনার কাছে গেলে সকল সমস্যার সমাধান শান সাহেব ভাইয়ের কাছে আছে। বনি আমার খুব ভালো একজন বন্ধু, ও আমার খুব ছোটবেলার একজন বন্ধু এবং আমরা ও বনি থাকা মানে আমরা হাহা হিহি করবো। যদি এক কথা বলি, বনি থাকা মানে হচ্ছে সেই জায়গায় সবার মন ভালো হয়ে যাবে। অন্তর রহমান, আচ্ছা অন্তর আমার খুব ভালো একজন বন্ধু। অন্তরও খুব হেল্পফুল একটা পার্সন। দেখা যায় আমরা যারা মিউজিক আলফা যারা মেম্বাররা আছি এবং এর বাইরেও অনেকে Media তে অনেকে যারা আছেন, তো অন্তরের কাছে রাত দিন বলে কোনো কথা নাই, যে কোনো সময় ওর কাছে কোনো হেল্প চাইলে অন্তর একদম ওর কাছে না বলতে কোনো ওয়ার্ড নেই, সবাইকে খুব মানে মন থেকে সবাইকে হেল্প করে। জুয়েল রানা ও আমাদের ছোট ভাই, ও খুবই আমাদের ভালোবাসার মানুষ এবং ও খুব সুন্দর ছবি তোলে। সাবির জামান আমার খুব পছন্দের এবং আমাদের সবার প্রিয় ভাই। সাবির জামান ভাই আসলে আমার ফ্যামিলির একজন মানুষ, মানে আমরা আসলে দীর্ঘদিন একসাথে আমরা একসাথে চলছি। সাবির ভাই খুব সাপোর্টিভ একজন মানুষ। নিজের সম্পর্কে কি বলবো? আচ্ছা নিজের সম্পর্কে আছে তামান্না প্রমি খুব অভিমানী, খুব বেশি ইমোশনাল, খুব বেশি কষ্ট পায় যখন কেউ যখন তাকে অনেকভাবে অনেক মিথ্যা কিছু বোঝানোর চেষ্টা করে, সে মিথ্যা কথা একদম পছন্দ করে না এবং যাকে ভালোবাসে মন প্রাণ উজাড় করে দিয়ে ভালোবাসে।